নাঙ্গলকোটবাসীর স্লোগান দেয়, নিজের খাই, এর থেকে পাওয়ার আর কিছু নাই। আপনারা আমাকে যে ভালোবাসা, যে সম্মান, শ্রদ্ধা দিয়েছেন, আমি মনে করি আমার শরীরের সমস্ত রক্ত মাংস যদি আপনাদের জন্য বিলিয়ে দিই, আপনাদের এই ভালোবাসা, সম্মান, শ্রদ্ধার প্রতিদান আমি পরিশোধ করতে পারবো না। তবে আমি কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের ভোটে আপনাদের প্রতিনিধি হিসাবে আগামী সংসদে গিয়ে আপনাদের কথা বলবো, এলাকার উন্নয়নের কথা বলবো। প্রত্যেক বাড়ির সাথে প্রত্যেক বাড়ির রাস্তা ইনশাআল্লাহ পাকা করব। মসজিদ, মক্তব, মাদ্রাসা, স্কুল, কলেজ উন্নয়ন করব, রাস্তাঘাট, পোল, কালভার্ট উন্নয়ন করব। প্রত্যেক ইউনিয়নে একটি কুটির শিল্পের ব্যবস্থা করব। আমাদের মেয়েরা, আজকে আমি স্কুলে গিয়ে, বিভিন্ন স্কুল আমি পরিদর্শনে যাই, আমি দেখি যে কোনো স্কুলে 20 জন ছাত্র, 50 জন ছাত্রী। এই ছাত্রীরা এসএসসি, এইচএসসি পাশ করার পরে উচ্চশিক্ষা নিতে পারে না, অনেকে চাকরি পায় না। তাদের স্বকর্মসংস্থানের ব্যবস্থা করব এই কুটির শিল্পের মাধ্যমে। তারা পণ্য উৎপাদন করবে, সেই পণ্য আমরা ঢাকা, চট্টগ্রাম, বিভিন্ন শহরে আমরা পৌঁছে দিব। আমরা তাদের এই পণ্য বিক্রি করার ব্যবস্থা করব এবং বিদেশে রপ্তানি করারও আমরা ব্যবস্থা করব। মেয়েদেরকে IT training দিব, মেয়েদেরকে ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করে দেব। তারা ঘরে বসে ল্যাপটপ নিয়ে তারা ঘরে বসে অর্থ উপার্জন করবে ইনশাআল্লাহ। আমার অভিজ্ঞতা হয়েছে, আমি 5 বছর সংসদ সদস্য ছিলাম। আমি জানি পরিকল্পনা মন্ত্রণালয়ে কিভাবে প্রকল্প নিয়ে যেতে হয়, কিভাবে প্রকল্প পাশ করে আনতে হয়। আমার জীবনে চাওয়া পাওয়ার কিছু নাই। দুই ছেলে এক মেয়ে উচ্চশিক্ষা গ্রহণ করে তারা মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। তারা আমার মুখাপেক্ষী নয়, আমিও তাদের মুখাপেক্ষী নয়। আমি মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, যারা লোভে পড়েছে রাজনীতি করে, তারা কিন্তু সম্মান নিয়ে যেতে পারে নাই। রাজনীতি হলো সেবা।